রসগোল্লা দিবস আর রসগোল্লা খাবেন না, তা বললে কি হয়? তাই পথ চলতি মানুষকে হরেক রকম রসগোল্লা খাওয়ালেন দুর্গাপুরের মিষ্টির ব্যবসায়ী।
দুর্গাপুরের মামারা বাজারের মনোরমা সুইটসের।
বেশ নামডাক রয়েছে। রসগোল্লা দিবসের দিনে পনেরো রকমের রসগোল্লা তৈরি করেছিলেন দোকানের মালিক দেবাশিস ঘোষ। পথ চলতি মানুষকে ডেকে ফ্রিতে রসগোল্লা খাওয়ালেন তিনি।
স্কুলের বাচ্চাদের নিয়ে গেট টুগেদার, মানুষ পুরো বাজারের এরিয়া যারাই বাজারে আসছে, বাজার থেকে বেরোচ্ছে, তাদেরকে রসগোল্লা বিতরণ সকাল থেকেই করা হচ্ছে। গোটা পনেরো রসগোল্লা বানা হয়েছে।
কি কি আছে তার মধ্যে?
তার মধ্যে আছে রাজভোগ আছে, হ্যাঁ, বড় চল্লিশ টাকার যেটা দামের যেটা রাজভোগ হয়, বাদশাভোগ, তারপরে ব্লুবেরি যেটা নাকি একদম আমাদের লেটেস্ট এই বছরের।
এভাবে ফ্রিতে স্ট্রবেরি, কাঁচা লঙ্কা, গুড়ের রসগোল্লা খেতে পেয়ে মুগ্ধ স্থানীয়রাও।
আজকে নতুন নতুন মিষ্টি বার করেছে, যেটা আমরা আজকে সবাই খেলাম, খুবই ভালো লাগলো। যেরকম দুটো আইটেম খুবই ভালো লাগলো আমার, একটা লঙ্কার রসগোল্লা, একটা ব্লুবেরি রসগোল্লা, খুবই অসাধারণ টেস্ট।
এমনকি সেনা কর্তারাও উপভোগ করলেন সেই মিষ্টি। Bureau report, the wall.